Hello everyone, welcome to our channel Jhal Misti Hensel. আজ আমরা রান্না করব একদম অন্য স্বাদের বাঁধাকপির পকোড়া মশালা। এর জন্য আমরা বাঁধাকপিগুলোকে ভালো করে সিদ্ধ করে নুন হলুদ দিয়ে রেখেছি, আলুগুলোকে একটু ভাপিয়ে রেখেছি ডুমডুম করে, পেঁয়াজ রসুন লঙ্কা পেস্ট, টমেটো পেস্ট, পেঁয়াজ কুচি, রসুন কুচি নিয়ে নিয়েছি। চলুন দেখি এর পরবর্তী কাজ। এবার ওই সিদ্ধ করা নুন হলুদ দেওয়া বাঁধাকপিগুলোর মধ্যে আমি একে একে এর মধ্যে পেঁয়াজগুলো যেগুলো কুচি করে রেখেছিলাম পেঁয়াজ কুচি, রসুনগুলো ফাইন চপ করে রেখেছিলাম সেগুলো দিয়ে আস্তে আস্তে মাখিয়ে নিচ্ছি। বাঁধাকপিগুলো এখানে আমি দুটো সিটি নিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম অল্প একটু বেসন। বেসনটা দিয়ে আমরা এবার ভালো করে মাখিয়ে নেব, কারণ পকোড়াতে বেসন মাখালে ভীষণ ভালো হয়। এরপরে নিয়ে নেব অল্প একটু চিনি। তারপরে দিয়ে দেব, এখানে আমি ব্যবহার করেছি ম্যাগি মশালা। আপনাদের যদি ম্যাগি মশলা না থাকে তাহলে আপনারা এখানে গরম মশলা ব্যবহার করতে পারেন। আমার কাছে যেহেতু ম্যাগি মশলাটা ছিল তাই ম্যাগি মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি, নাহলে বাঁধাকপির থেকে একটা ভটকা গন্ধ বেরোয়, সেটা বেরোবে না। এইবার এটাকে ভালো করে মেখে আমরা ম্যারিনেট করে রেখে দিয়েছি। এরপরে কড়াইটা গরম হলে কড়াইয়ের মধ্যে অল্প একটু রিফাইন্ড অয়েল, আমি এখানে রাইস ব্র্যান্ড অয়েল ব্যবহার করেছি, আপনারা যেটা পারেন সেটা ব্যবহার করবেন। তারপরে পকোড়ার আকার দিয়ে এখানে অল্প অল্প করে পকোড়া দিয়ে হালকাভাবে আমরা ভেজে নেব। এপিট ওপিট করে ভাজার সময় আমি গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়ামে করে রেখেছিলাম। এই বাঁধাকপির পকোড়া কিন্তু চায়ের সাথেও খেতে খুব ভালো লাগে, স্ন্যাক্স হিসেবেও আপনারা খেতে পারেন। এবার বাঁধাকপিগুলো আমরা একটা পাত্রে তুলে রেখে দিলাম সব ভেজে। আবার কড়াইতে অল্প একটু তেল অ্যাড করলাম, এর মধ্যে দিয়ে দিলাম আমরা হালকা ভাপানো যে আলুগুলো রেখেছিলাম সেই আলুগুলো। এবার আলুগুলোকে আলতো করে ভেজে নেব। আলুগুলো ভাজার সময় এর মধ্যে দিয়ে দেব অল্প একটু হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দেব অল্প একটু নুন। এবার ভালো করে আলুগুলোর সাথে নুন আর হলুদ মিশিয়ে নিচ্ছি।
এবার হালকা ভাজা হয়ে গেলে তুলে নিয়ে এর মধ্যে অ্যাড করলাম অল্প একটু অয়েল। অয়েলটা গরম হলে এর মধ্যে দিয়ে দেব গোটা গরম মশলা। এখানে দারচিনি, এলাচ আর জিরে, তেজপাতা আমি ব্যবহার করেছি। শুকনো লঙ্কা একটা মাঝখান দিয়ে চিড়ে ভালো করে এটাকে ভেজে নেব। হালকা আঁচে এটাকে ভেজে নিচ্ছি। এবার একটু চড়বড় করে আসলে এর মধ্যে আমরা দিয়ে দেব আদা রসুন, আর আমি এখানে লাল লঙ্কা ব্যবহার করেছি, সেই লাল এই পেস্টটা লাল লঙ্কার সেটা আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এবার ভালো করে নাড়িয়ে নেব। এই সময় কিন্তু আমি গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়াম টু লো করে রেখেছিলাম। এবার ভালো করে নাড়িয়ে নিলাম একসাথে করে। এবার এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো, তারপরে দিয়ে দেব অল্প একটু ধনে গুঁড়ো, এবার তারপরে অল্প একটু স্বাদ মতো লবণ, তারপরে ব্যালেন্স করার জন্য অল্প একটু চিনি। এবার ভালো করে জিনিসগুলোকে আমি একসাথে করে নিচ্ছি। মশলাটা হালকা কষানো হয়ে গেলে তারপরে আমরা এর মধ্যে একে একে পরবর্তী জিনিসগুলো দেব। এরপরে মশলাটা কষে গেলে আমরা টমেটোর যে পেস্টটা করে রেখেছিলাম সেই টমেটোর পেস্টটা দিয়ে দেব। টমেটোর পেস্টটা দিয়ে আমরা একটু ভালো করে নাড়াবো, যেহেতু টমেটোর একটা কাঁচা গন্ধ আছে, সেই টমেটোর কাঁচা গন্ধটা যাতে কেটে যায়। ভালো করে নাড়াচ্ছি, দেখতেই পাচ্ছি অলরেডি একটা সুন্দর কালার চলে এসছে। রান্নায় কিন্তু সুন্দর কালার আসলে আমাদের নিজেদেরও মনটা ভালো লাগে। এইবার ভালো করে অল্প আঁচে ভালো করে কষিয়ে নিলাম মশলাগুলো। মশলাগুলো কষানোর পর এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু জল। জল আমি বেশি অ্যাড করব না, যেহেতু এটা আমি মশালা করছি তাই অল্প একটু জল অ্যাড করলাম। এবার মশলাগুলোর সাথে জলটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইবার জলটা যখন আমরা মেশাবো সেটাকে আমরা মিডিয়াম আঁচে করে নিয়েছিলাম। এর মধ্যে মিডিয়াম আঁচে করলে জলটা একটু ফুটে উঠলেই তারপরে একে একে আমরা বাঁধাকপির যে পকোড়াগুলো করে রেখেছিলাম সেগুলো আমরা দিয়ে দেব।
এবার দিয়ে দিলাম ভাজা আলু। এবার সবগুলোকে খুব হালকা হাতে নাড়িয়ে নিচ্ছি। এইখানে জলটা দিয়ে ফোটার পর বাঁধাকপিগুলো এই জন্যই দিলাম, বাঁধাকপির মধ্যেও যাতে রসটা বা ঝোলটা ঢুকে যায়। এবার ভালো করে গামাখা গামাখা হয়ে গেছে, কালারটাও খুব সুন্দর চলে এসছে, সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আপনারা যদি পারেন একবার বাড়িতে এটা একটু ট্রাই করতে পারেন, ভীষণ ভালো লাগে। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু টমেটো সস, তারপর দিয়ে দিলাম এর মধ্যে গুঁড়ো গরম মশলা। এবার ভালো করে সব কিছু একসাথে করে নিচ্ছি। এখানে কিন্তু আমাদের বাঁধাকপির পকোড়া মশলা তৈরি হয়ে গেছে। এবার একটা পাত্রের মধ্যে আমরা নাবিয়ে রেখে দেব। এইটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে কাইন্ডলি একটু বাড়িতে করে দেখবেন, ভীষণ টেস্টি একটি খাবার। যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন দয়া করে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন। Bye bye.